নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো বাইন মাছের তরকারি। তো বাইন মাছের রেসিপি, তার জন্য লাগবে আলু এইভাবে কেটে নিয়েছি মাংসের মতো করে, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে আছে টমেটো পেস্ট, আদা রসুন আর পেঁয়াজ সব কিছু পেস্ট এখানে করে রেখেছি, আর অল্প টক দই এটাকে ঘুটে রেখেছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, আর হলুদ, লবণ, এগুলো দিয়ে মিক্স একটা বানিয়ে রাখলাম। এদিকে তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। যে মাছ ভাজা প্রায় শেষ। এবারে আলু যে কেটে রেখেছিলাম আলুগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তেলের মধ্যে ওই তেলেই আমি দুটো তেজপাতা দিয়ে দেব। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দেব। এবারে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে যে আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ওটা দিয়ে দিব এখন। দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে কষাতে হবে, ভাজা ভাজা করতে হবে। মশলাটার থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে এই পেস্ট বানিয়ে রেখেছিলাম যে দই আর বাকি মশলাগুলো, ওগুলো দিয়ে ভালো করে আবার কষাবো। তেল না ছেড়ে আসা অবধি এটাকে খুব ভালো করে কষাতে হবে। এ দেখুন তেল ছেড়ে গেছে। এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলোকে এখন দিয়ে দিলাম। দিয়ে আরও ভালো কিছুক্ষণ না এটাকে কষাতে হবে। এ দেখুন আমার মশলা আলু সব ভালো করে কষে শুকিয়ে গেছে, প্রায় তেল ছেড়ে গেছে। এখন আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেব।
ঝোলের জলটা যখন ফুটে যাবে তখন ভাজা মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছটাকে ঝোলের সাথে সেদ্ধ করব। করে আমার যতটুকু পরিমাণ ঝোল রাখতে হয় অতটুকু পরিমাণই রাখবো, অল্প মাখা মাখা, অল্প ঝোল ঝোল। তো এরকম খেতে খুবই ভালো লাগে আর একদম মাংসের মতন লাগে। লাস্টে গরম মশলা আর মিট মশলাও আমি দিয়েছি। এই যে আমার রান্না কমপ্লিট, এখন বেড়ে নিচ্ছি। তা আমার এই রান্নাটা কেমন লাগলো তা আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.